বাকতাসিবাদ হল ইসলামী সুফি তরিকা, যা তেরোশো শতাব্দীতে আলবেনিয়ায় বিকশিত হয়েছিল। এটি সারা ওসমানীয় সাম্রাজ্যে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। এটির নামকরণ হয়েছিল হাজী বেকতাস ওয়ালির নামে, যিনি খোরাসানের একজন ইসলামী পণ্ডিত, মরমী সাধক ও দার্শনিক ছিলেন। তাদের অষ্টম বাকতাসি সম্প্রদায় বর্তমানে দেদেবাবা মন্ডির নেতৃত্বে পরিচালিত হচ্ছে এবং তাদের সদর দপ্তর আলবেনিয়ার তিরানায় অবস্থিত। বাকতাসিদের অনুসারীদেরকে সম্মিলিতভাবে বাকতাসীয় বা কেবল বাকতাসি বলা হয়। বাকতাসি মূলত সুন্নি ইসলামের প্রচলিত অগণিত সুফি তরিকার একটি ছিল। তবে ষোড়শ শতাব্দীতে এ সম্প্রদায়টি দ্বাদশ শিয়া সম্প্রদায়ের কিছু নীতি গ্রহণ করেন, যার মধ্যে আলী এবং বারো ইমামের প্রতি শ্রদ্ধা ও বিভিন্ন ধরনের সম্মানিত বিশ্বাস অন্তর্ভুক্ত ছিল। পনেরোশো শতকে যখন উসমানীয় জেনেসারি বাহিনীতে বাকতাসিরা আধিপত্য বিস্তার করে, তখন তারা রাজনৈতিক প্রভাব অর্জন করতে সক্ষম হয়। তুর্কি প্রজাতন্ত্র প্রতিষ্ঠার পর দেশটার নেতা কামাল আতাতুর্ক ধর্মভিত্তিক অধিদপ্তরের অংশ নয় এমন ধর্মীয় প্রতিষ্ঠানগুলিকে নিষিদ্ধ করেন। তখন বাকতাসিয়াদের সদর দপ্তর আলবেনিয়াতে স্থানান্তরিত হয়। সালেহ লিজাজি ছিলেন তুরস্কের শেষ ও আলবেনীয় প্রথম দেদে বাবা। এই দলটি আলবেনীয় রাজনীতিতেও জড়িয়ে পড়েছিল এবং ইসমাইল কেমালি সহ এর কিছু সদস্য আলবেনীয় জাতীয় জাগরণের প্রধান নেতা ছিলেন।
বাকতাসিয়ারা ইসলামী নবী ও রাসূল ইসমাতে বিশ্বাসী ছিলেন। তারা চতুর্দশ আভ্রান্তে বিশ্বাসী। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার কন্যা ফাতেমা ও বারো জন ইমাম। দ্বাদশবাদী শিয়াদের বিপরীতে বাকতাসিয়ারা নবী মোহাম্মদের সকল সাহাবীগণকে সম্মান করেন। তার মধ্যে আবু বকর, উমর, ওসমান, তালহা ও মুয়াবিয়াও অন্তর্ভুক্ত। কিন্তু তারা আলীকে নবীর সকল সাহাবীদের মধ্যে শ্রেষ্ঠ মনে করেন। হাজী বাকতাসওয়ালির আধ্যাত্মিক শিক্ষার পাশাপাশি বাকতাসি তরিকা পরবর্তীতে তার গঠনকালীন সময়ে হুরুফি, কলন্দরিয়া তরিকা, আহমদ ইয়াসাভি, ইউনুস এমরে, শাহ ইসমাইল, শেখ হায়দার নাসিমি, পীর সুলতান আবদাল, গুলবাবা ও সারি সালতিকের মতো ব্যক্তিও বিভিন্ন মাত্রায় চোদ্দ থেকে ষোলো শতকের আনাতোলিয়ায় প্রচলিত শিয়া বিশ্বাসে উল্লেখযোগ্যভাবে প্রভাবিত হয়েছিল। বাকতাসি তরিকার রহস্যময় রীতিনীতি এবং আচার অনুষ্ঠানগুলি ষোলোশো শতাব্দীতে বালিম সুলতানদের মাধ্যমে সুশৃঙ্খল ও কাঠামোবদ্ধ করা হয়েছিল। রেশাদ বর্ধির এক গবেষণা অনুসারে বিশ্বব্যাপী সাত মিলিয়নেরও বেশি বাকতাসি রয়েছে, যদিও সাম্প্রতিক একটি গবেষণায় এ সংখ্যা বিশ মিলিয়নের কাছাকাছি বলে ধারণা করা হয়। আলবেনিয়ায় তারা মোট মুসলমানের নয় শতাংশ এবং দেশের মোট জনসংখ্যার পাঁচ শতাংশ। তুরস্কে আরও এক কোটি পঁচিশ লক্ষ বাকতাসি রয়েছে। বাকতাসিরা মূলত আলবেনিয়া, বলকান, ওসমানীয় যুগের গ্রিক মুসলিমদের মধ্যে পাওয়া যায়।